হ্যালো ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজকের ভিডিওতে আপনাদের জন্য দারুণ একটা অ্যান্ড্রয়েড গেম নিয়ে আসলাম। এটার নাম হচ্ছে প্যারালাইজড। অনেক দারুণ একটা গেম, আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন আমি গেমসটা ইনস্টল করে নিচ্ছি এবং ভিডিও শেষে আপনাদেরকে দেখাবো কীভাবে ইনস্টল করতে হয়। আর এটার লিঙ্ক আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সেও পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা চাইলে এটাকে ইনস্টল করে নিতে পারেন। তো আমি একটা এখানে ই চলে আসছে, অ্যাড চলে আসছে, অ্যাডটা এখান থেকে ক্লোজ করে দিতে হবে। এটা যেহেতু ইন্টারনেট কানেকশন আছে তো অন আছে তো সেজন্য অ্যাড চলে আসছে, ইন্টারনেট কানেকশন অন না থাকলে অ্যাড আসবে না। তো আমি ট্যাপ টু প্লেতে ক্লিক করবো, ওকে। আর এখানে কিন্তু ভিডিও টিউটোরিয়াল আছে কীভাবে সেটা খেলতে হয়। তো এখানে সেটিংস আছে, সেটিংস থেকে আপনি সাউন্ড অন অফ করতে পারেন এবং গুগল প্লের সাথে খেলতে পারবেন। আমি ট্যাপ টু প্লেতে দিচ্ছি। এখানে ফার্স্ট ওয়ান টিউটোরিয়াল দেখাবো, প্রত্যেকটার কিন্তু টিউটোরিয়াল দেখাবে আপনাকে কীভাবে খেলতে হয়, ওকে। আমি জাস্ট সেকেন্ডটা থেকে খেলে শুরু করতেছি আপনাদেরকে, ঠিক আছে। এখানে প্রথমে দেখাবে কী করতে হবে। এই যে দেখেন আপনাকে দেখাচ্ছে, এভাবে আপনাকে লাভ দিতে হবে। তারপর যখনই আসবে আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি, একবার এই পাশে ক্লিক করতে হবে, লাভ দিতে হবে, ঠিক আছে। এই যে এই পাশে ক্লিক করতে হবে, লাভ দিতে হবে, ওকে। এখন আমরা খেলতে পারবো, জাস্ট এভাবে লাভ দিতে হবে। আর এই পাশে ক্লিক করলে আপনার কালারটা চেঞ্জ হবে, প্রত্যেকটা কালারের জন্য আলাদা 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 করে ই করতে হবে। শিট, গেমটা এখানে ফেল হয়ে গেল। আমি আবার শুরু করতেছি, যেমন কি এইখান থেকে এভাবে লাভ দিতে হবে, এটার সাথে লাগা যাবে না। অনেক দারুণ একটা games এটা। যখন গেমসটা প্রথম আপনি ওপেন করবেন তাহলে দেখতে পারবেন, মানে সিস্টারের উপর আর কি। ও আর একটু আগে থেকে দেওয়ার দরকার ছিল। আমি দুই রাউন্ড খেলছি, আমার কাছে অনেক ভালো লাগছে একটা games. শিট, আর একটু আগে থেকে দিতে হবে। হুম, এরকম। এরপর এখানে কি করলে আপনার কালারটা এই পাশ থেকে পাশ থেকে চেঞ্জ হয়ে যাবে, মানে ম্যানটা চেঞ্জ করার জন্য আর কি এখানে। কারণ এই যে উপরের ইগুলো যেগুলো দেখতে পাবেন এগুলো এখন দেখেন এটা উল্টা হয়ে গেছে, এভাবে আপনাকে চেঞ্জ করতে হবে। উফ, আটকে গেল। তো এটা অনেক দারুণ একটা games, আপনারা প্রত্যেকটা লেভেল পার করলে তাহলে বুঝতে পারবেন। আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে। আর এটার মেগাবাইট একটু বেশি, যার কারণে আমি আপনাদেরকে খেলে দেখাইছি। তো আমি ফার্স্ট রাউন্ড আপনাদেরকে দেখাচ্ছি, ফার্স্ট রাউন্ডটা কীরকম সেটা দেখেন। সেটা হচ্ছে ফার্স্ট টিউটোরিয়ালে তেমন কিছু নাই, শুধু আপনাকে ইগুলো পার হতে হবে, ঠিক আছে। তো আমি এটা দেখাচ্ছি, জাস্ট এভাবে ক্লিক করবেন আর এটা চেঞ্জ হতে থাকবে। আর ওই পাশ থেকে দেখেন এর যেটা কাপড় আছে কাপড়ের কালারের সাথে চেঞ্জ করে আপনাকে এটা দিয়ে যেতে হবে, নাহলে কিন্তু এটা আপনার গেমসটা ফেল হয়ে যাবে। এখন এটা চেঞ্জ হয়ে গেছে উল্টার মধ্যে।
এভাবে আপনাকে চেঞ্জ করতে হবে। এই যে আমরা এই পাশে ক্লিক করলে দেখেন আমি এটাতে ক্লিক করে দিলাম আর এটা এখন ফেল হয়ে গেছে। তো অনেক দারুণ একটা games, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আপনারা ইনস্টল করে নিতে পারেন। এটার নাম হচ্ছে প্যারালাইজড। আমি আপনাদেরকে দেখাচ্ছি গেমসটা। এই যে এই গেমসটা আপনারা খেলতে পারবেন। এটা গুগল প্লে স্টোর থেকেও আপনারা চাইলে ডাউনলোড করে নিতে পারেন। আমি এটাকে আবার ক্লোজ করে দিচ্ছি। গুগল প্লে স্টোরে গিয়ে আপনারা জাস্ট লিখবেন P R A L L Y E Z, just এতটুকু লিখলে আপনারা গেমসটা পেয়ে যাবেন। এই যে আমি অলরেডি ইনস্টল করে নিচ্ছি, ঠিক আছে। এটা four point four rating point এবং হান্ড্রেড থাউজেন্ড ডাউনলোড, ঠিক আছে। আর এটার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি জাস্ট এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে।